আসসালামু আলাইকুম সবাইকে, টেকনিক ইজি এডুকেশন এবং Technique Publication এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আমি আইমা হালিম তিজা তোমাদের মাঝে চলে আসলাম টেকনিকের ইজি ইংলিশ বইয়ের আরও একটি কিউআর কোড সলিউশন নিয়ে। আশা করি তোমরা যে যেখানে আছো সকলে অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আমাদের আজকের এই কিউআর কোডটি হচ্ছে আমাদের খুব ইম্পর্টেন্ট একটা টপিক, আওয়ার ইন্ডিপেন্ডেন্স ডে, এই প্যাসেজটির কিছু এমসিকিউর উপর। দেখো, আমরা সেট থ্রির প্রথম এমসিকিউটা হচ্ছে what is the closest meaning of for homage. আচ্ছা, হোমেজ এই ওয়ার্ডটার সবথেকে কাছাকাছি মিনিং নিচে কোনটা প্রকাশ করে? হোমেজ মানে আমরা কি পড়েছিলাম? হোমেজ মানে হচ্ছে শ্রদ্ধা। এখন এখানে হাউস মানে বাড়ি, এটা হবে না। রেভারেন্স এইটা মানে শ্রদ্ধা প্রকাশ করা, মডেস্টি মানে নম্রতা, আর এটা কি আর্নেস্ট, আর্নেস্টনেস মানে হচ্ছে ব্যগ্রতা, ঠিক আছে? আর্নেস্টনেস এটা মানে খুবই ব্যগ্র আচরণ করে, না এটা হবে না, আমাদের হবে হচ্ছে রেভারেন্স। এরপর দেখো ছাব্বিশে March, twenty six March is a dash festival day, religious ধর্মীয়, political, social, national, national festival day, তাই না? কারণ এটা আমাদের একটা জাতীয় উৎসব। What is the main purpose of the author, এই অথর মানে লেখক, of the passage, of this passage, এই প্যাসেজের যে লেখক তার আসল উদ্দেশ্য কি? তার উদ্দেশ্য হচ্ছে আমরা কিভাবে আমাদের স্বাধীনতা দিবস, ইন্ডিপেন্ডেন্স ডে উদযাপন করি সেই বিষয়ে আমাদেরকে জানানো, তাই না? এখন to highlight the Bangali culture না to highlight the significance of Victory Day. Significance মানে গুরুত্ব, ভিক্টোরি ডে মানে হচ্ছে বিজয় দিবস, বিজয় দিবসের গুরুত্ব সম্পর্কে বোঝানো ওনার উদ্দেশ্য না, এখানে বিজয় দিবসের কথাই হয় নাই। To highlight the celebration of twenty six March, হ্যাঁ ছাব্বিশে মার্চ আমরা কিভাবে সেলিব্রেট করি এইটা জানানো ছিল ওনার উদ্দেশ্য। The celebration of Independence Day starts with procession, মিছিল বা হচ্ছে শোভাযাত্রা দিয়ে শুরু হয়, গান স্যালিউট মানে তোপধ্বনি, হ্যাঁ আমরা পড়েছিলাম মনে আছে প্যাসেজে, সেটা হচ্ছে গিয়ে একত্রিশটা গান স্যালিউট দিয়ে আমাদের এই দিনটা শুরু হয়, ঠিক আছে? তাহলে গান স্যালিউট হবে। এর পরের যে এমসিকিউ সেটা হচ্ছে the national, দেখো আমাদের জাতীয় স্মৃতিসৌধ, দেখো the National Mausoleum is situated, আমাদের জাতীয় স্মৃতিসৌধ অবস্থিত কোথায় বলো তো? অন ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাস না, অ্যাট রমনা পার্ক না, অ্যাট সাভার, সাভারে, তাই না বলো? আচ্ছা এরপরে দেখো অন ইন্ডিপেন্ডেন্স ডে, স্বাধীনতা দিবসে ভেরিয়াস ডিসপ্লেস, বিভিন্ন প্রদর্শনী আর হেল্ড, বিভিন্ন প্রদর্শনী অনুষ্ঠিত হয় কোথায় বলো তো? অ্যাট ন্যাশনাল প্যারেড গ্রাউন্ড, জাতীয় প্যারেড গ্রাউন্ডে না, জাতীয় স্টেডিয়ামে, তাই না? আর কি কি আছে দেখো, ইন the streets রাস্তায় না, ইন the decorated vehicles সুসজ্জিত গাড়ি যানবাহনে না, এখানেও না, in stadium, in national stadium, এখানে একটু কারেকশন হবে, এখানে ন্যাশনাল স্টেডিয়াম হবে, হ্যাঁ জাতীয় স্টেডিয়ামে, তোমাদের বইতে এটা ঠিক করে দেওয়া হবে। এরপরে দেখো what does the expression people from all walks of life, মানুষ সব ধরনের মানুষ, এই এক্সপ্রেশনটা মানে কি বুঝাইছে? হ্যাঁ সব পর্যায়ের মানুষ, In the passage mean? এটা বলতে বুঝিয়েছে অল the ordinary people, সব সাধারণ মানুষ না, অল the poor people, সব দরিদ্র মানুষ না, অল the rich people, সব ধনী মানুষ না, অল ক্যাটাগরিজ অফ পিপল, সব শ্রেণীর মানুষ, ঠিক আছে, এটা বুঝিয়েছে। এরপরে দেখো ইলুমিনাতে, এটা এটার মানে ইলুমিনেট, ইলুমিনেট বলতে কি বুঝিয়েছে? মানে আলো, আলোকিতকরণ করা বুঝিয়েছে, ঠিক আছে। এখন এখানে এটার কোনটা এর মিনিং দেওয়া যায় দেখো, পুট আউট মানে নিভানো, লাইট অন, হ্যাঁ লাইট অন। এবার দেখো what is the meaning of homage? Homage বলতে শ্রদ্ধা জানানো, তাই তো? মডেস্টি বিনয়, রেসপেক্ট রেসপেক্ট। এরপরে দেখো এ ডিপ্লোম্যাট, ডিপ্লোম্যাট মানে কি? কূটনৈতিক বা কূটনীতি, কূটনীতিবিদ। হ্যাঁ, সে কি করে, তার কাজটা কি? তার কাজ হচ্ছে represents his or her own country, তার নিজের দেশকে তুলে ধরা। হ্যাঁ, এরপরে দেখো সব টু the world, পৃথিবীর কাছে বা অন্য যে কোনো দেশে সে নিজের দেশকে রিপ্রেজেন্ট করা। এরপরে দেখো freedom fighters pay homage to the martyrs. Freedom fighters বলতে যেসব তোমার ফ্রিডম ফাইটার, যেসব মুক্তিযোদ্ধা এখনো বেঁচে আছে, তারা কি করে শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে। তাহলে এটা বলতে কি বুঝাইছে? Highlight the sacrifice of martyrs, মার্টায়ারদের sacrifice highlight করে। Show due respect and gratitude to the martyrs, হ্যাঁ তারা কি করে দেখায় যথেষ্ট পরিমাণ শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা শহীদদের প্রতি। প্রেজ হাইলি অফ the মার্টায়ারদের অনেক প্রশংসা করে, হ্যাঁ তা তো করবেই, কিন্তু এটা সব থেকে বেশি গ্রহণযোগ্য। হ্যাঁ, maintain silence of the program, প্রোগ্রামের সময় তারা সাইলেন্স মেনটেন করে, না এটা না, এইটাই কারেক্ট আনসার, যে তারা কৃতজ্ঞতা প্রকাশ করে এবং সম্মান প্রকাশ করে। What is the main purpose of the author of the passage? প্যাসেজের অথরের আসল উদ্দেশ্য কি বলতো? To highlight the celebration of Independence Day. হ্যাঁ, স্বাধীনতা দিবসের কিভাবে আমরা এটা সেলিব্রেট করি এই বিষয়ে জানানোই তার উদ্দেশ্য। To show us the way of arranging program, না কিভাবে প্রোগ্রাম অ্যারেঞ্জ করতে হয় এটা শিখাবে আমাদের, না। এরপরে কি টু ডিসক্রাইব our tradition, আমাদের ঐতিহ্য সম্পর্কে আমাদেরকে ব্যাখ্যা দিয়েছে, না এরকমও না। To show our nationalism and Bangali culture, বাংলাদেশের সংস্কৃতি সম্পর্কে আমাদেরকে বুঝিয়েছে, জাতীয়তাবাদ সম্পর্কে, না একদমই না, আমাদেরকে বরং দেশে কিভাবে আমরা ইন্ডিপেন্ডেন্স ডে উদযাপন করি সেটা একটু বুঝিয়েছে। এরপরে দেখো our biggest state festival is, আমাদের সবথেকে বড় রাষ্ট্রীয় অনুষ্ঠান হচ্ছে শহীদ দিবস না, Independence Day, yes Independence Day. May ডেও না, পহেলা বৈশাখও না, স্বাধীনতা দিবস। Which of the following has the closest meaning? সবথেকে কাছাকাছি অর্থ প্রকাশ করে কোনটা বলো তো? কোন আচ্ছা দেখো, ফার্ভার শব্দ সবচেয়ে কাছাকাছি অর্থ প্রকাশ করে, এটা মানে কি? এটা মানে খুবই আগ্রহী, উদ্যমী, হ্যাঁ, কোনো একটা বিষয় খুবই আগ্রহী। দেখো ইন্টেন্স সেলিব্রেশন, খুবই ভীষণভাবে তীব্রভাবে কোনো কিছু সেলিব্রেট করা না, কালারফুল প্রোগ্রামস না, প্যাশনেট ফিলিংস, হ্যাঁ প্যাশনেট, খুবই কোনো বিষয়ে খুবই আগ্রহী এমন একটা অনুভূতি, হ্যাঁ কোনো কিছুতে তীব্র আগ্রহ অনুভব করা, এটা হলো গিয়ে প্যাশনেট ফিলিংস বোঝায়। হ্যাঁ, তাহলে এটার অ্যান্সার হবে এটা। তো আশা করি তোমরা এই এমসিকিউগুলো বুঝতে পেরেছো। তোমাদের সাথে আবার দেখা হবে পরবর্তী কোনো একটি ক্লাসে। তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।